জানেন, বণিক সমিতিতে একটা ফান্ড রয়েছে, যেটা দুস্থ ফান্ড, যারা যাদের বিয়ে শাদীতে এবং বিভিন্ন সমস্যায় আমরা ওখানে ওনাদের কর্মচারী ভাইদেরকে সহযোগিতা করে থাকি। আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ কর্মচারী ভাইদের বিভিন্ন তাদের সমস্যায়, বিশেষ করে তাদের বিয়ে শাদী থেকে শুরু করে অন্যান্য রোগ বা এরকম হলে আমরা তাদের ওই ফান্ড থেকে তাদের জন্য একটা ফান্ডের ব্যবস্থা করব। ভোটার ভাইদের কাছে আমার আহ্বান হচ্ছে, আমার ব্যবসায়ী কর্মচারী ভাইদের প্রতি আহ্বান হচ্ছে, আপনারা আমাকে দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে আপনাদের আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি বদ্ধপরিকর আপনাদের জন্য কাজ করব। আমার দেওয়াল ঘড়ি মার্কায় আপনাদের মূল্যবান ভোট চেয়ে আপনাদের সকলকে আমার সালাম জানিয়ে তামাকুমন্ডি লেইন বণিক সমিতির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যদি আবু তালেব ভাই ঘড়ি মার্কা যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, ওনাকে রাইতে দুইটা বাজে, দশটা বাজে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে সবসময় সুখে দুঃখে ওনাকে পাবেন।
উন্নয়ন করছে, পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা এফডিআর দিয়ে আসছে এবং এখনো আশা করতেছি এসে আরো বেশি কিছু উন্নয়ন করতে পারবে, যেহেতু অতীত অভিজ্ঞতা কাজে লাগাইয়া উনি একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারবে এবং সন্ত্রাস এবং সিন্ডিকেট মুক্ত একটা বাজার সৃষ্টি করতে পারবে, এই বলে আমি আশা ব্যক্ত করি এবং সবাইকে সাতাশ তারিখ ঘড়ি মার্কায় আবু তালেব ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা ভোট দেবো, আপনারা ভোট দেবেন। আসসালামু আলাইকুম। মার্কেট সহ নূপুর মার্কেট অনেক তামাকুমন্ডি লেনের মধ্যে একটা বৃহত্তর মার্কেট, সবচেয়ে সর্বোচ্চ ভোট আছে নূপুর মার্কেটে এবং আরো একশো দশটি মার্কেট এর একশো দশটি মার্কেটের ভোটারগণ আপনারা সবাই ঘুড়ি মার্কায় ভোট দিয়ে সাতাশ তারিখ ওনাকে জয়যুক্ত করবেন।